নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আজকের ব্লগটি সরস্বতী পুজোর, তো অনেক দিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেল পরে ভিডিও দিচ্ছি। তো সমস্ত ড্রেস বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো মামি রেডি হয়ে গেছি, আর ওর এই জামাটা ওর পাপা নিয়ে এসছে আগের দিন পরার জন্য। তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি পুষ্পাঞ্জলি দিতে। তো আর তোমাদের দাদা ভাইয়ের স্কুলে, বলতে ওটা ওর প্রাইমারি স্কুল, ওই স্কুলেই প্রত্যেক বছর যাই অঞ্জলি দিতে। তো আমরা চলে গেছি, সবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজন আবার লাস্টে পুষ্পাঞ্জলি দিলাম। এই যে অঞ্জলি দেওয়া শুরু হলো। আর আমার সোনামাকে দেখো চুপটি করে পাপার কোলে বসে আছে। তো অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। তো আমরা এবারে যাব তোমাদের দাদাভাই ক্লাবে একটু, কারণ ওইখানে যাওয়ার কথা আছে। তো এই যে চলে এসেছি ওদের ক্লাবে। আর ওদের ক্লাবের থিমটা খুব সুন্দর করেছে, গ্রামাঞ্চল, পাহাড় আর শহর। এই যে এই দিকটা করেছে শহর, আর আর ওই দিকটাই আছে গ্রাম। তো শহরের ট্রেন রাস্তা, পিচ রাস্তা, তারপরে তোমার হাওড়ার ব্রিজ, ওই মানে শহরের এটা করে চারিদিকে পাহাড়, ঝর্ণা পড়ছে, খুবই সুন্দর থিমটা করেছে। আর দেখো পাহাড়ের উপরে ছোট্ট একটা ঘর, খুবই সুন্দর করেছে, দারুণ করেছে, দারুণ। আর ঠাকুরটা তো বলারই নয়, খুব সুন্দর, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। আর আমার সোনামা দেখো গিয়েই ওঠানামা করছে, এই যে দুষ্টুমি, একবার সিঁড়ি থেকে উঠছে নামছে, উঠছে নামছে, এইরকমই করছে। আর ও একটু ফাঁকা জায়গা একটু এ পেলেই আর নয়, এত দুষ্টুমি বেড়েছে আর কি বলবো, প্রচণ্ড দুষ্টুমি করছে, এদিক সেদিক এদিক সেদিক ছুটছে খালি। আর ওর পাপা গেছিলো ওইখানে ক্লাবে তার ঘর তুলতে, তো দেরি হয়ে গেল সেই জন্য। তারপরে ওর পাপা আসতে আমরা এই যে ফুচকা খাচ্ছিলাম। তো সকাল থেকে খালি পেট ছিল আর খিদাও লাগছিলো, সেই খালি পেটেই ফুচকা খেয়ে নিয়েছি। এই যে তারপরে আমরা চলে এলাম আমাদের স্কুলে, যেখানে ওর যেখানে ও পড়েছে, আমিও পড়াশোনা করেছি। তো আমার সোনামা এই প্রথম তার মামাম পাপার স্কুলে এলো। তো স্কুলে দেখো বাণীবন্দনার ওই যে দেয়াল পত্রিকা এসে সব কিছুই খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে প্যান্ডেল, আর ওইখানে একটু ফটো তোলার জন্য এ করেছে। তো খুব সুন্দর। আমাদের সময় এত ভালো করে এ করা হতো না, পরপর যত মানে দিন যাচ্ছে সব কিছু একটু উন্নত হচ্ছে। তো খুবই ভালো লাগলো অনেক দিন পরে স্কুলে এসে স্যারদের সঙ্গে দেখা হলো। তো ওনাদের সঙ্গে একটু দেখা করতে নিলাম। স্যাররা খুব বলছেন খুব সময়।
স্যার ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো? তাহলে তোমরা কি দুজন একই ব্যাচের?
হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ।
এ দিদি আমার ব্যাচে।
ও, কোন ইয়ারে মাধ্যমিক পাস করেছো?
প্রিয়াঙ্কা। আমি তো আমি ষোলো।
এই স্কুল থেকে তো? আর তুমি
হ্যাঁ হ্যাঁ, দীঘাদারি পাত্রের ঘরে।
দীঘা দাঁড়ি তো,
স্যার।
হ্যাঁ,
বেটে স্যার দু বছর হতে যাচ্ছে। হ্যাঁ একদম।
এবার আর এক বছর পরে স্কুলে চলে গেলে খিচুড়ি স্কুল, খিচুড়ি খাবে।
হুম স্যার ভালো আছেন?
তোকে আর ডিউটি করতে দেখতে পাইনি।
আর যাইনি স্যার, আমি আমার মেয়ে হয়েছিল না, আর আর আমি রিজাইন দিয়ে দিয়েছি। হ্যাঁ, রিজাইন রিজাইন দিয়ে দিয়েছি।
তো এই স্যারটা আমার খুব পছন্দের স্যার, খুব ভালো স্যার। তো সব স্যারদের ম্যাডামদের সঙ্গে দেখায় খুবই ভালো লাগলো। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, তো এগুলা আমরা ইলেভেন টুয়েলভে পড়েছি। প্রায় চার বছর পরে স্কুলে এলাম আর এসে খুবই ভালো লাগলো। তো এইসব গাছগুলো আমরা যখন ছিলাম তখন লাগানো ছিল না, তো এখন লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তারপরে আমি কিছু ভিডিও শ্যুট করছিলাম, দিয়ে তা আমার আর একজন ম্যাডামের সঙ্গে দেখা হয়ে গেল। তো ম্যাডাম খুবই খুবই ভালো, তো আমার মেয়ের সঙ্গে কথা বলছিল। তারপরে দিয়ে কিছু ফটো তুলে নিলাম, তারপরে এই বাড়ির দিকে যাব। তো ভিডিওটি অবশ্যই ভালো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।